তো চলুন এই ভিডিওতে আমরা দেখে নেই যে আমাদের ই-কমার্স ওয়েবসাইট তৈরির জন্য আমাদের যে ওয়েবসাইটের সেটিংস আছে, সেই সেটিংসের ভিতরে আমাদের কি কি প্রয়োজন আছে এবং সেখানে কি কি ফিচার আছে যেগুলো আমরা ইউজ করব এবং সেটাকে কিভাবে সেট আপ করব। তো চলুন আমি আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি এবং স্টেপ বাই স্টেপ আমরা আমাদের ওয়েবসাইটের সেটিংসটা দেখি। তো এখানে আমি আমাদের যদি ওয়েবসাইটে চলে যাই, তো এই ওয়েবসাইটটা নিয়ে আমরা কাজ করতেছিলাম। তো ওয়েবসাইটে ঢুকলে এখানে দেখুন আমাদের যে সেটিংসের অপশন আছে, এই যে একদম ডান দিকে যে সেটিংসের অপশনটা, এখানে ক্লিক করলে আমাদের বেশ কিছু অপশন আছে, যেমন বেসিক ইনফরমেশন, তারপরে হচ্ছে গিয়ে ডোমেইন অ্যান্ড ব্র্যান্ডিং, তারপরে প্রোডাক্ট বাটন কালার্স, লোকালাইজেশন, তারপরে হচ্ছে ট্র্যাকিং অ্যান্ড অ্যানালিটিক্স, তারপরে হচ্ছে গিয়ে স্টোর ফ্রন্ট ইউআই। তো এই প্রত্যেকটা বিষয়ের সাথেই আমরা স্টেপ বাই স্টেপ দেখবো যে আসলে কোথায় কি আছে এবং কিভাবে আমরা এগুলো ইউজ করতে পারি। তো প্রথমে আমরা বেসিক ইনফরমেশনটা দেখি। তো এখানে আমাদের ওয়েবসাইটটা যখন আমরা তৈরি করেছি তখন যে নামটা দিয়েছিলাম এবং যে ডিসক্রিপশনটা দিয়েছিলাম, সেই ডিসক্রিপশনটা কিন্তু এখানে অটোমেটিক আছে। যেমন এখানে আমাদের ওয়েবসাইটের নাম আছে বিডি ই-কমার্স। তো ডিসক্রিপশন হিসাবে আমি এখানে দেইনি কিছু, যার জন্য এটা এমটি আছে। তো এটা হচ্ছে কি আপনার নিজের আইডেন্টিফিকেশনের জন্য, মূলত এটা আপনার যে ভিজিটর আছে বা আপনার যে কাস্টমার, তারা কিন্তু এই জিনিসটা দেখবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে কি ওয়েবসাইটের স্ল্যাগ, ঠিক আছে। স্ল্যাগ মানে হচ্ছে আপনার ওয়েবসাইটের যে ইউআরএল, সেখানে আপনি যে স্ল্যাগটা আপনার থাকবে, যখন আপনি আমাদের সিস্টেম ডোমেইন ইউজ করবেন তখন এই স্ল্যাগটা আপনার ইউজ হবে। আর যদি আপনি কাস্টম ডোমেইন যখন ইউজ করবেন তখন কিন্তু এটা ইউজ হবে না। এরপরে হচ্ছে গিয়ে ওয়েবসাইট পাবলিশ, অর্থাৎ আমরা একটা ওয়েবসাইট যখন তৈরি করব সেই ওয়েবসাইটটা এখানে প্রথমে আসলে যেমন এখানে ব্ল্যাঙ্ক থাকবে, যেমন এখানে আমার অনেকগুলো পেজ আছে, তো নর্মালি কিন্তু এই পেজগুলো থাকবে না, ঠিক আছে। তো এই পেজগুলো যখন না থাকবে তখন কিন্তু ওয়েবসাইটে আমরা পেজগুলো অ্যাড করব। তো অ্যাড করার পরে যদি আমরা ভিজিট করি তাহলে আমাদের ওয়েবসাইটটা যতক্ষণ আমরা এখান থেকে পাবলিশ না করব, এই যে পাবলিশের অপশন আছে এটা না করব, পাবলিশ এবং অ্যাক্টিভ এটা না করা পর্যন্ত কিন্তু আমাদের ওয়েবসাইটটা ভিজুয়াল হবে না, অর্থাৎ ইউআরএল এ গেলে ওয়েবসাইটের পেজগুলো দেখা যাবে না, যার জন্য আমাদেরকে এটা পাবলিশ করতে হবে। তো আমরা ওয়েবসাইট তৈরি করার পরে সেটিংসে এসে প্রথমে এই পাবলিশটা করে নেব। এরপরে আসে ডোমেইন অ্যান্ড ব্র্যান্ডিং। তো এখানে আমরা যখন কাস্টম ডোমেইন অ্যাড করব, অর্থাৎ আমাদের যে ডোমেইনের যে সেকশনটা আছে এই যে এখানে, এখান থেকে আমরা যখন কাস্টম ডোমেইন অ্যাড করব তখন হচ্ছে গিয়ে আমরা এখানে আসলে আমাদের ওয়েবসাইটের যে ম্যানেজমেন্টের মধ্যে সেটিংস থেকে যখন ডোমেইনে আসবো তখন আমরা এখানে আমাদের অ্যাভেলেবেল ডোমেইনগুলো দেখতে পাবো। তো নর্মালি আপনি যখন পেজ তৈরি করবেন তখন মানে সাইটটা তৈরি করবেন তখন কোনো ডোমেইন কিন্তু থাকবে না, হ্যাঁ, আপনার জাস্ট সিস্টেম ডোমেইনটা থাকবে। আমি যদি একটু দেখাতে চাই, যেমন হচ্ছে গিয়ে দেখেন এই যে ecombuilder.com/site, তারপরে আমাদের সাইটের নাম। তো এইখানে ঢুকলে আমরা আমাদের সাইটটা দেখতে পাবো। কিন্তু আমরা যখন কাস্টম ডোমেইন অ্যাড করব এখানে, তখন হচ্ছে আমাদের সাইটটা কাস্টম ডোমেইনেই শো করবে। যেমন আমি যদি এখানে shop.powerkids.net এটা দেই, তাহলে কিন্তু এখন আমি যদি সেভ করি তাহলে আমাদের যে ওয়েবসাইটটা এই ডোমেনটাই সেট হয়ে যাবে। এবং ওয়েবসাইটের ফেভিকন, তো এই ফেভিকনটা হচ্ছে আপনি যখন ওয়েবসাইটে কেউ ভিজিট করবে ব্রাউজারের ট্যাবে হচ্ছে গিয়ে সে আপনার কাস্টম যে ফেভিকনটা, আপনার নিজের ব্র্যান্ডিং সেটা দেখতে পাবে, ঠিক আছে। তো বাই ডিফল্ট হচ্ছে গিয়ে আপনি যখন ওয়েবসাইট তৈরি করবেন তখন আমাদের eComBuildr-এর একটা ফেভিকন আপনার ওয়েবসাইটে থাকবে, বাট আপনি এখানে এসে এটাকে অ্যাড করে দিতে পারেন। তো এর জন্য আমাদের এই যে ডোমেন কানেকশন করা, তারপরে ফেভিকন অ্যাড করা, এর জন্য আলাদা ভিডিওই আছে। জাস্ট আমি এখানে সেটিংসের মধ্যে যে অপশনগুলো আছে সেটা আমি একটু এক্সপ্লেন করতেছি। এরপরে প্রোডাক্ট বাটন কালার্স, তো এটা একটু ইম্পর্টেন্ট। যেমন আমি যদি এখানে আমার এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা ভিজিট করি, আমি এখানে পেজে চলে যাই, পেজ থেকে এসে আমি আচ্ছা এখানে আমি যে ডোমেনটা সিলেক্ট করছিলাম সেই ডোমেনটা সিলেক্ট করে নেই, এবারে সেভ করি, এরপরে আমার ওয়েবসাইটে চলে যাই। এখন এখান থেকে আমাদের যে হোম পেজ আছে, আমরা যেটাকে হোম পেজ হিসেবে সেট করেছিলাম সেটা, অথবা আমরা যদি এখান থেকে ধরেন আমরা এখানে প্রোডাক্ট পেজটাই ভিজিট করলাম, ঠিক আছে। এখন প্রোডাক্ট পেজ ভিজিট করার পরে আমাদের এখানে কিন্তু প্রোডাক্টগুলো দেখা যাবে, পেজটা লোড হচ্ছে। আচ্ছা, এই যে প্রোডাক্ট পেজটা দেখা যাচ্ছে। এখন এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই যে অ্যাড টু কার্ট বাটন, তারপরে অর্ডার করতে চাই অর্থাৎ অর্ডার বাটন, এই যে বাটনের কালারটা, তো আপনি হচ্ছে গিয়ে বাই ডিফল্ট হচ্ছে গিয়ে এরকম গ্রিন কালার থাকবে, কিন্তু এই কালারটা যখন আপনি চেঞ্জ করতে চাইবেন তখন হচ্ছে গিয়ে আমাদের এই যে ওয়েবসাইটের সেটিংস থেকে আমরা যখন এই যে প্রোডাক্ট বাটন কালার্সে যাব তখন হচ্ছে গিয়ে এখানে আমরা এই অপশনগুলো দেখতে পাবো। যেমন এখানে এই যে বাটনের এই যে add to cart and order now button, তো অ্যাড টু কার্ট এবং অর্ডার নাও বাটনের ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, ধরেন আমি ব্যাকগ্রাউন্ড কালার দিলাম এই অরেঞ্জ কালারটা এবং টেক্সট কালার দিলাম সাদা, তারপরে হচ্ছে গিয়ে আমি হোভার কালার দিলাম এখানে একটু লাইট অরেঞ্জ আছে এইটা, এবং ব্যাকগ্রাউন্ড টেক্সট কালার সাদা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে প্রোডাক্ট ভেরিয়েশন কালার, অর্থাৎ আপনার কোনো প্রোডাক্টে যদি ভেরিয়েশন থাকে, যেমন আমাদের এই প্রোডাক্টে কোনো ভেরিয়েশন নাই, একটা প্রোডাক্ট আছে এখানে কোনো ভেরিয়েশন নাই। ভেরিয়েশন বলতে আপনার যদি একই প্রোডাক্টের আলাদা সাইজ থাকে বা আলাদা ওয়েট অনুযায়ী ভেরিয়েশন থাকে বা হচ্ছে গিয়ে আলাদা কালার অনুযায়ী ভেরিয়েশন থাকে, সেক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে সেই ভেরিয়েশনের যে বাটনগুলো সেটার যে কালার, সেই কালারটা আপনি এখান থেকে দিতে পারবেন। তো যেহেতু আমাদের ভেরিয়েশনের কালার ভেরিয়েশন নাই এখনো প্রোডাক্টে, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতেছি না। এরপরে আমি যদি এখন এখানে সেভ করি, সেভ করে আমার সাইটটাকে আমি রিলোড দেই, এই পেজটাকে রিলোড দিলে দেখা যাবে যে এই যে দেখেন আমাদের অ্যাড টু কার্ট এবং অর্ডার বাটনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কি আপনার প্রোডাক্ট বাটন কালার আপনি এডিট করতে পারবেন। এরপরে লোকালাইজেশন কারেন্সি, আচ্ছা বাই ডিফল্ট হচ্ছে গিয়ে আপনার এরকম বাংলাদেশি টাকা হিসেবে কারেন্সি থাকবে। যেহেতু আমাদের এই প্ল্যাটফর্মটা মূলত বাংলাদেশিদের ফোকাস করে, বাংলাদেশি ই-কমার্স উদ্যোক্তাদের ফোকাস করেই তৈরি করা, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের বাই ডিফল্ট কারেন্সি হচ্ছে বিডিটি, অর্থাৎ বাংলাদেশি টাকা। কিন্তু আপনি যদি চান ইউএসডি অথবা আইএনআর ইন্ডিয়ান রুপি অথবা হচ্ছে গিয়ে ইউরো অথবা ব্রিটিশ পাউন্ড, আপনি চাইলে এটা সেট করতে পারেন। তো আমি এখানে জাস্ট দেখানোর জন্য ইউএস ডলার সেট করতেছি। ইউএস ডলার সেট করে আমি যদি সেভ করি, সেভ করে আমার পেজটাকে আবার যদি আমি রিলোড করি, তাহলে দেখা যাবে এখানে বিডিটির পরিবর্তে ইউএসডি চলে আসছে। এই যে দেখেন ইউএসডি চলে আসছে, আমাদের প্রাইসগুলো ইউএসডিতে হয়ে গেছে। এইভাবে হচ্ছে কি আপনি আপনার যে কারেন্সি আছে যদি সেটা চেঞ্জ করতে চান সেটা কিন্তু করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে এটা আমি বন্ধ করে দিই। এরপর হচ্ছে ট্র্যাকিং অ্যান্ড অ্যানালিটিক্স। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, ঠিক আছে? এটার জন্য আমাদের আলাদাই ভিডিও থাকবে, তারপরেও আমি একটু আপনাকে জাস্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আমরা যখন আমাদের ওয়েবসাইটটা ফেসবুকে প্রমোট করব, ধরেন আমরা অ্যাড দিতেছি আমাদের ওয়েবসাইটের যে ল্যান্ডিং পেজ আছে অথবা আমাদের ওয়েবসাইটের হোম পেজ বা আমাদের কোনো প্রোডাক্ট পেজ, এগুলো আমরা যখন অ্যাড দিতেছি তখন আমাদের হচ্ছে এই ট্র্যাকিংটা দরকার। তো এই জন্য আমাদের বাই ডিফল্ট সিস্টেমের মধ্যে সার্ভার সাইড ট্র্যাকিং সেট করা আছে। তো আপনার কাজ হচ্ছে শুধু আপনার ফেসবুকের যে পিক্সেল আইডি, সেই আইডিটা এখানে বসাই দিলেই হয়ে যাবে। এরপরে গুগল অ্যানালিটিক্স আইডি, তারপর গুগল অ্যাডস আইডি। যদি আপনি গুগল অ্যানালিটিক্স ইউজ করতে চান অথবা আপনার গুগলের অ্যাড দেন, সেক্ষেত্রে যদি সেই অ্যাড আইডিটা ইউজ করতে চান সেটা এখানে করতে পারবেন। কিন্তু নর্মালি হচ্ছে গিয়ে আপনি এখানে আপনার ফেসবুককে যদি অ্যাড দেন সেক্ষেত্রে আপনার ফেসবুক পিক্সেল আইডিটা এখানে বসাই দিবেন। তো আমাদের এই যে ফেসবুক পিক্সেল আইডি এবং ফেসবুক মার্কেটিংয়ের জন্য আলাদা ভিডিও থাকবে এই কোর্সের মধ্যে, সেইটা দেখে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন। যেহেতু আমাদের এটা সেটিংসের ওভারভিউ, সেক্ষেত্রে আপনাকে জাস্ট জানানোর জন্য যে কোথায় কি আসলে আমাদের আছে। আপনি যদি চান যে আপনি যখন ওয়েবসাইটে অ্যাড দিবেন তখন হচ্ছে কি আপনার জানতে হবে যে ট্র্যাকিংটা আমি কিভাবে করব, সেক্ষেত্রে আমি পিক্সেল আইডিটা কোথায় ইউজ করব। সেক্ষেত্রে আপনি সেটিংসে এসে এই যে ট্র্যাকিং অ্যান্ড অ্যানালিটিক্সের মধ্যে আপনি ফেসবুকের পিক্সেল ট্র্যাকিংটা করতে পারবেন। এরপরে আপনি যদি কোনো কাস্টম কোড, অর্থাৎ আপনার ওয়েবসাইটের হেডারে অথবা ফুটারে কোনো কাস্টম কোড অ্যাড করতে চান, যে কোনো স্ক্রিপ্ট হতে পারে, থার্ড পার্টি কোনো স্ক্রিপ্ট বা এরকম কিছু, সেক্ষেত্রে আপনি এখানে সেটা ইউজ করতে পারেন। এরপরে পরের সেটিংসটা হচ্ছে গিয়ে স্টোর ফ্রন্ট ইউআই। আমি যদি এখানে এটাকে ওপেন করি, এই যে দেখেন স্টোর ফ্রন্ট ইউআইটা হচ্ছে গিয়ে আমাদের ফ্লোটিং কার্ড বাটন, অর্থাৎ আমাদের ওয়েবসাইটে আসলে আপনি দেখবেন যে একটা কার্ড বাটন আছে। এটা খুবই হেল্পফুল যখন আপনার ওয়েবসাইটটা কেউ মোবাইল দিয়ে ভিজিট করবে। যদি আমি এখানে এই পেজটাকে মোবাইলে একটু দেখতে চাই, যেমন এই যে দেখেন আমি যদি মোবাইলে আসি, এটাকে রিলোড করি, এই পেজটাকে রিলোড করলাম, দেখেন এই যে রিলোড হয়ে গেছে। এখন দেখেন আমাদের এই যে পেজটা, এখানে এই যে একটা কার্টের বাটন আছে, ঠিক আছে? এখানে কেউ ক্লিক করলে আপনি মানে তার হচ্ছে গিয়ে কার্টে যদি কোনো প্রোডাক্ট অ্যাড করা থাকে সেটা দেখতে পাবে এবং এখান থেকে সে ডিরেক্টলি চেক আউট পেজে চলে যেতে পারবে। এই যে চেক আউট বাটন আছে, প্রসিড টু চেক আউট, এই বাটনে ক্লিক করলে সে চলে যেতে পারবে। আবার এটাকে চাইলে সে ক্লোজ করেও দিতে পারবে। তো এটা কিভাবে কাজ করবে, যখন কেউ অ্যাড টু প্রোডাক্ট করবে তখন দেখেন এই যে প্রোডাক্টটা তার কার্টে অ্যাড হয়ে গেছে। এই যে দুইটা, মানে আগে ছিল একটা ডিফল্ট একটা প্রোডাক্ট, এরপরে হচ্ছে গিয়ে এই যে প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন এখানে দেখেন প্রোডাক্টের কাউন্টও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, 2 হয়ে গেছে। আমি যদি আবার এখানে এটাকে রিমুভ করে দেই, এটাকে রিমুভ করে দেই, কন্টিনিউ দেই, এই যে এখান থেকে আমি আবার ধরেন এইটা খুললাম, একটা প্রোডাক্ট খুললাম, আমি অ্যাড টু কার্ট করলাম, সাথে সাথে আমাদের কার্টটা যেমন এখানে দেখা যাবে, চাইলে কাস্টমার হচ্ছে গিয়ে ইনস্ট্যান্ট তার যে চেক আউট পেজ সেখানে চলে যেতে পারবে, অথবা এখানে এই যে দেখেন সে যতগুলো প্রোডাক্টই অ্যাড করবে সেই প্রোডাক্টের কাউন্টগুলো এখানে আসবে। তো এই যে কার্ট বাটনটা, এটার কালার যদি আপনার ব্র্যান্ডিং অনুযায়ী আপনি চেঞ্জ করতে চান, বাই ডিফল্ট যেমন এটা গ্রিন কালার আছে, কিন্তু আমি চাচ্ছি যে এটা অরেঞ্জ করতে, যেহেতু আমাদের এগুলো অরেঞ্জ কালার আছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করব, এই যে ফ্লোটিং কার্ট কালার, এই যে ফ্লোটিং কার্ট কালারে এসে আমি এই যে অরেঞ্জ কালারটা দিয়ে দিলাম। এবং এই কার্টের আইকনটা কি আমার ওয়েবসাইটের ডান দিকে থাকবে, অর্থাৎ বটমের ডান দিকে থাকবে নাকি বাম দিকে থাকবে, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। বাই ডিফল্ট যেমন বটম রাইট আছে, আমি যদি বটম লেফট করে দেই তাহলে আমার এই আইকনটা এই যে বাম দিকে এখানে শো করবে, ঠিক আছে? তো এরপরে আমি এটাকে কেটে দিই। আচ্ছা, এরপরে আমাদের আরও কিছু জিনিস আছে, যেমন সাপোর্ট উইজেট, অর্থাৎ আপনি আপনার ওয়েবসাইটে যদি সাপোর্ট উইজেট, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে আপনার ফেসবুক মেসেঞ্জার অথবা আপনার নাম্বার, এইগুলো যদি আপনি সাপোর্ট হিসেবে অ্যাড করতে চান, যে কোনো কাস্টমার হচ্ছে গিয়ে চাইলে সে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবে, আপনার মেসেঞ্জারে নক করতে পারবে, সেই জিনিসটা যদি চান সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখান থেকে এই যে সাপোর্ট উইজেটের মধ্যে আমাদের একটা অপশন আছে, যে দেখেন টগল অন করার অপশন আছে, এখানে যে দেখেন একটা বাটন আছে, আমি যদি অন করি সেক্ষেত্রে আমাদের সাইটে হচ্ছে গিয়ে ওই সাপোর্টের অপশনটা অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে একটু দেখাই, যেমন এটা বটম রাইট আছে, থাকুক, আমি এটাকে কালার চেঞ্জ করে দেই, সাপোর্ট উইজেট পজিশন কালারটা আমি এখানে গ্রিন করে দেই, ঠিক আছে, লাইট গ্রিন করে দিলাম। এরপরে আমার হোয়াটসঅ্যাপ, এখন হোয়াটসঅ্যাপে আমি জাস্ট এটাকে অ্যাক্টিভ করব, হোয়াটসঅ্যাপের অপশনটা অ্যাক্টিভ করব এবং আমার যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে দেবো। তো আমি জাস্ট এখানে ডামি হিসেবে একটা লিঙ্ক দিতেছি। তারপরে ফোন সাপোর্ট, যদি আমি চাই যে ফোন সাপোর্টও আমার থাকবে, সেক্ষেত্রে আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব। যে আমি এখানে একটা ডামি ফোন নাম্বার দিয়ে দিই, 01303, এটা আমাদের একটা জাস্ট একটা ডেমো হিসেবে আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে মেসেঞ্জার সাপোর্ট, মেসেঞ্জার সাপোর্টে আপনি অর্থাৎ আপনার যে ফেসবুক মেসেঞ্জার আছে পেজের, সেই মেসেঞ্জারের লিঙ্কটা কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে একইভাবে এটাকে আপনি অন করবেন, অন করলেই কিন্তু আপনি এখানে আপনার মেসেঞ্জারের লিঙ্কটা দিতে পারবেন। জাস্ট আমি এখানে একটা ডেমো হিসেবে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এখন যদি আমি এটাকে সেভ করি, সেভ করে আমি যদি এই সাইটটাকে রিলোড করি, দেখেন এখানে আমাদের কিন্তু কোনো সাপোর্ট উইজেট নাই এখনো, ঠিক আছে। আমি যদি এখন এটাকে রিলোড করি, আচ্ছা রিলোড করার পরে দেখেন এখন আমার কিন্তু সাপোর্ট উইজেটটা চলে আসছে। এই যে দেখেন এখানে সাপোর্ট উইজেটটা চলে আসছে। আচ্ছা, আমার এটা কি রাইট করে দেওয়া ছিল কিনা আমাদের কার্ট আইকনটা আবার একটু দেখে নেই। কার্ট, আচ্ছা বটম রাইট ছিল মেবি, বটম রাইট করে দিই, বটম লেফট ছিল এটা। আমি এটাকে সেভ করি, আবার পেজটাকে একটু রিলোড দেই। আচ্ছা, এখন দেখেন এই যে আমাদের কার্টের আইকনটাও এখানে যেমন আছে, এর নিচে এই যে আমি গ্রিন কালারের একটা সাপোর্ট উইজেট অ্যাড করেছিলাম, এটা ক্লিক করলে এই যে আমার হোয়াটসঅ্যাপ, তারপরে হচ্ছে ফোন এবং মেসেঞ্জারের অপশন চলে আসছে। এখন যদি কেউ চায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, এখান থেকে ক্লিক করেই কিন্তু আমরা যে হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমাদের সেটিংসের মধ্যে দিয়েছিলাম সেইটা কিন্তু সেই লিঙ্কে চলে যেতে পারবে। আবার এটাকে চাইলে এখানে ক্লিক করলে এটা বন্ধ হয়ে যাবে, এই যে, ঠিক আছে। এটা আপনার ওয়েবসাইটের মোবাইল ফ্রেন্ডলি এবং হচ্ছে গিয়ে ডেস্কটপ বা ট্যাবলেট যে কোনো ব্রাউজার মানে ডিভাইস থেকেই সে ভিজিট করুক, এটা কিন্তু খুব অল্প জায়গা নেবে এবং সে ইজিলি এটা ইউজ করতে পারবে। আচ্ছা, এরপরে আমাদের এখানে স্টোর যে আমাদের যে সেটিংসগুলো ছিল স্টোর ফ্রন্ট ইউআই, সেগুলো কিন্তু এখানে শেষ, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে কি আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের যে সেটিংসগুলো, সেই সেটিংসগুলো কিন্তু আমরা ম্যানেজ করতে পারি। তো আমি জাস্ট একবার ওভারভিউ করে দিচ্ছি, বেসিক ইনফরমেশন, তারপর হচ্ছে গিয়ে ডোমেন, ঠিক আছে। ডোমেন অ্যান্ড ব্র্যান্ডিংয়ের ভিতরে আমরা ডোমেন, কাস্টম ডোমেন এবং ফেভিকন ইউজ করতে পারবো। প্রোডাক্ট বাটন কালার হচ্ছে কি আমাদের যে সিঙ্গেল প্রোডাক্টের যে বাটন কালার সিঙ্গেল প্রোডাক্ট পেজের, সেটা আমরা চেঞ্জ করতে পারবো। এরপরে হচ্ছে গিয়ে লোকালাইজেশনের মধ্যে আমরা কারেন্সি সেট করতে পারবো। ট্র্যাকিংয়ের মধ্যে আমরা আমাদের ফেসবুক পিক্সেল অ্যাড করতে পারবো। স্টোর ফ্রন্ট you এর মধ্যে আমরা যে আমাদের কার্ট আইকন এবং সাপোর্ট আইকন সেটার ইন্টিগ্রেশনটা করতে পারবো, অর্থাৎ তার কালার চেঞ্জ করা, সাপোর্টের জন্য আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের লিঙ্ক সেট করা, এই জিনিসগুলো আমরা এখান থেকে করতে পারবো। তো সেটিংসে এর চেয়ে আর বেশি কিছুই নাই, খুব সিম্পলভাবে আছে, ঠিক আছে। খুব বেসিক ইনফরমেশন যেগুলো আপনার ওয়েবসাইটের জন্য প্রয়োজন আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এগুলোকে চেঞ্জ করে নেবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হবে পরের কোনো ভিডিওতে।